আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আপনাদের সুপরিচিত একটি মশলা, যদি এটা মশলা বলেন এতেও যেমন ভুল হবে না, এটিকে যদি শুধু ভেষজ বলা হয় তাতেও কোনো ভুল হবে না। কারণ ভারতীয় উপমহাদেশের মানুষ রসুন ব্যতীত কোনো তরকারি বা যে কোনো রান্নাতে রসুন ছাড়া যেন চলেই না। এমনিভাবে হাজার বছর ধরে এই রসুন নিয়ে গবেষণা হচ্ছে আর হচ্ছে। প্রতিনিয়ত যেন রসুন দ্বারা কি হয় না, রসুনের গুণাগুণ যেন শুধু বের হচ্ছে, শুধু বেরই হচ্ছে। আপনারা সাধারণত হোমিও শাস্ত্রে একটি ঔষধের নাম খুব ভালোভাবেই জানেন, এটির নাম নাক্স ভৌমিকা। ওখানে লেখা আছে যে শরীরের এক তৃতীয়াংশ রোগের জন্য এটি ব্যবহার করা যায়। এক কথায় বলা যায় শরীরের এক তৃতীয়াংশ রোগের শেফার জন্য এই নাক্স ভৌমিকাকে ব্যবহার করা যায়। ঠিক সেম এই রসুন এতটাই উপকারী একটি ভেষজ যে এর রয়েছে হাজারো উপকারিতা, হাজারো গুণাগুণ। তো এটির গুণাগুণ বলতে গেলে অনেক লম্বা চড়া একটি ভিডিও হয়ে যাবে। এর থেকে আমি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য কিছু উপকারিতার কথা আপনাদেরকে বলছি। এই রসুন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল ইত্যাদির বিরুদ্ধে এটি প্রতিরোধ গড়ে তোলে। আপনি সেবন করছেন বা এই রান্নার সাথে খাচ্ছেন, শরীরে প্রবেশ করেই ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তো বন্ধুরা, এই রসুন মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এটি অ্যান্টিবায়োটিক, সেই সাথে অ্যান্টিসেপটিকের কাজও করে থাকে। তো বন্ধুরা, এই রসুনের ব্যবহার আপনারা কিন্তু এটি বাত ব্যথার জন্য, বিশেষ করে বাত ব্যথায় এটি মহা ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। প্রাইভেট সমস্যায়ও এটির ব্যবহার রয়েছে ব্যাপক। তো বন্ধুরা, বাত ব্যথায় কিভাবে ব্যবহার করা হয়? আপনার বাত ব্যথা যতই পুরাতন হোক না কেন, আপনার বয়স যতই হোক না কেন, আপনি যদি এক চা চামচ পরিমাণ সরিষার তেলের সাথে, এক চা চামচ পরিমাণ নয়, আপনার এটা দশ মিলি বা বিশ মিলি তেলের সাথে, এটা অবশ্যই যেন খাঁটি সরিষার তেল হয়, কালো জিরের তেল হলেও সমস্যা নেই, দু থেকে তিন কোয়া পরিমাণ রসুন এটি পিষে যদি তেলকে গরম করেন, এরপরে ঠান্ডা হওয়ার পরে আক্রান্ত স্থানে, সাধারণত বাত কোথায় হয়? অস্থিসন্ধিতে, এখন হাতের জয়েন্টে, কোমরের জয়েন্টে, এই জায়গাগুলোতে একটু ঘষে ঘষে নিয়মিত মালিশ করলে, সেই সাথে যদি আপনারা গাওয়া ঘি, এই গাওয়া ঘির সাথে দুই তিন কোয়া রসুন থেতলে নিয়মিত ভাত খাওয়ার পরে বা গরম ভাতের সাথে সেবন করেন, তো এটি পেটে গিয়ে ভিতর থেকে যেরকম কাজ করবে এবং সরিষার তেলের এই মালিশটাও আপনার বাত ব্যথাকে সারিয়ে তুলবে তুলবে এবং আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আপনার বাত ব্যথা যতই কঠিন এবং জটিল হোক না কেন। তো বন্ধুরা, যদি আপনার বিশেষ করে যাদের কানের সমস্যা রয়েছে, তো কানের ব্যবহারেও, কানের সমস্যার সমাধানেও এই রসুনের ব্যাপক ব্যবহার রয়েছে। তবে অবশ্যই কানের সমস্যাতে এই রসুনটা রসুন কিভাবে ব্যবহার করবেন এটি অবশ্যই বিজ্ঞ হাকিমের সাথে পরামর্শ করা ব্যতীত ব্যবহার করবেন না। বিশেষ করে আপনারা দেখবেন এটি ঘা শুকাতে বেশ ভালো কাজ দেয়। আমরা ছোটবেলা থেকেই দেখেছি যখন কোনো পুরুষ বা কোনো ছেলেকে সুন্নতে খাতনা দেওয়া হয়, এই খতনার পরেই কিন্তু তাকে এই রসুনের সাথে একটু মুড়ি বা চাল ভেজে দেওয়া হয়, কারণ যাতে করে দ্রুত ঘা শুকিয়ে যায়। তো এই ঘা শুকানোতেও রসুনের ব্যাপক ব্যবহার করা হয় এবং বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, প্রাইভেট সমস্যায় কিভাবে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ উপকৃত হবেন? তো দুইশো বন্ধুরা দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দুধের সাথে আপনারা দু তিনটি দু তিন কোয়া রসুন থেতলে যদি দুধটাকে গরম করে সেবন করেন, সেক্ষেত্রে আপনার প্রাইভেট অনেকগুলো সমস্যার সমাধান হবে। যাদের আগ্রহ হ্রাস পেয়েছে তাদের আগ্রহ বাড়বে, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের উত্থানজনিত সমস্যার সমাধান হবে, যাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন রয়েছে, বীর্য খুবই তরল, খুব দ্রুতই বের হয়ে আসে, ধারণ ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছে, এটাতেও কিন্তু কাজ করবে। তো বন্ধুরা, সেই সাথে আরও কি কি কাজ করে? এটি কিন্তু যৌবনকে ধরে রাখে। এখন যৌবনকে ধরে রাখা বলতে কিন্তু আপনার প্রাইভেট সমস্যাকে বোঝান, কিন্তু যৌবন কিন্তু এটা নয় যে বয়স অনেক হয়ে গিয়েছে কিন্তু চেহারায় তারুণ্য রয়েছে, বয়স অনেক হয়েছে কিন্তু মুখের মধ্যে কোনো বলি রেখা পড়েনি, চামড়া ঘুষিয়ে যায়নি, যেন এখনও তার ভিতরে তারুণ্য বিদ্যমান, এটিকেই যৌবন বলা হয়। চামড়া কুচকানো, তো এই স্কিন টাইট রাখতেও এই রসুন ব্যাপক ভূমিকা রাখে, পালন করে থাকে। যাদের চুল পড়া, চুল ঝরে যাওয়া এ ধরনের সমস্যা রয়েছে, রসুন এক্ষেত্রেও বেশ ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে।